সবই এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারও প্রশাসন চাইলে প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবার একটা সমাধান দিতে পারতেন বলে আমি করি এই যে শুক্র শুনি গেল এর মধ্যে ঢুকে গেল

সরকারও সুবিধা চাচ্ছিল বর্তমানে এই ঝামেলাটা হয়ে গেল মিস এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা এখন আমি মনে করি এই সরকারের প্রশাসন যারা বয়স্ক যারা আছেন তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পুরো আপনি ব্যক্ত তারা তাদেরকে একদম লাইটলি দিচ্ছেন তারা ভাবছেন যে এরা একদম একটা বিষয় এবং এইটার ব্যক্ত আমি মনে করি এই প্রশাসনের আছে কারণ এখানে হাজার হাজার মানুষ এখন নতুন চিন্তার মালিক

এইটা বানানোর জন্য আমাদের কোর্টের প্রতি কমে গেছে না প্রধান বিচারপতি বিশ্বস্ততা নাই আরেকটা জিনিস বলতে চাই আকাশের যে জায়গায় ম্যাট হয় আইসা বৃষ্টি পড়ে আদালতের আপনি বিভিন্ন সংসদের ঝামেলা নীতি নির্ধারণের ঝামেলা একলা সব কেন আইসা

পরবর্তীতে এইসব বিষয়ে যেন আরো সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য সতর্ক থাকে এবং দ্রুত আমি মনে করি ক্যাজেটটা দিয়ে আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও তোমরা যা চাইছি না তার চেয়ে বেশি তোমরা পাইছো এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আছে এত বড় ক্ষতি করছে বিজেপি জ্বালাই দিছে এরা মেট্রো রেল জ্বালাই দিছে মিরপুরবাসী এখন সারা